সো গাইস ফাইনালি তোমরা একটা পুরো ম্যাজিক কিউব একদমই ফ্রিতে নিতে পারবে, যেটা কবে নিতে পারবে, কিভাবে নিতে হবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলস সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি বেন 10-এর উপর ভিত্তি করে অনেকগুলো জিনিস ফ্রিতে দিবে এবং কি কবে আসবে সবগুলো ব্যাপার লিখে রেকর্ডিং আপডেট আছে সেটাও তোমাদেরকে জানাই দেবো। এবং কি তার পাশাপাশি আসতে চলেছে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ফ্রি ফায়ারের অনেক বড় কোলাবরেশন, সেটার ব্যাপারেও তোমরা জানতে পারবে। এবং কি মাইজনের উপর ভিত্তি করে কোলাবরেশনটা শেষ হওয়ার পরবর্তীতে অ্যানিমেশনের উপর ভিত্তি করে চলে আসবে কোলাবরেশন, সেটার উপর ভিত্তি করে অনেকগুলো জিনিস ফ্রিতে দেবে, সেটার উপরও আপডেট তোমাদেরকে আজকে ভিডিওতে বলে দিচ্ছি। বলতে গেলে এই ভিডিওটা তুমি যদি দেখো সেক্ষেত্রে লিকের অ্যাকর্ডিং আপকামিং সূত্রে অনেকগুলো আপডেটের ব্যাপার তোমরা কিন্তু জানতে পারবা। আর এতগুলো আপডেটের ব্যাপার যেহেতু তোমাদেরকে আজকে ভিডিওতে একত্রে করে তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 4.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও, এত ছোট লাইক আমি ভাই এক চুটকিতে পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমি পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফটের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শুরুতে শেয়ার করো, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে নতুন কোলাবরেশন, যে কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু ফ্রি ইভেন্ট আসতে চলেছে অনেকগুলা। সেই সব ফ্রি ইভেন্টের ব্যাপারগুলো এবং কি আমাদের গেমের ভিতরে ওয়েপেন রোলে নতুন গান স্ক্রিন আসতে চলেছে সেই ব্যাপারগুলো বলতে গেলে লিকের রেকর্ডিং অনেকগুলো আপডেট আছে, সবগুলো ধাপে ধাপে জানাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু টোকেন এক্সচেঞ্জ ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে অনেকগুলা জিনিস কিন্তু নিতে পারবে, স্পেশালি একটা ইমোটও কিন্তু রয়েছে। আর এখান থেকে এই টোকেনগুলো পাওয়ার জন্য আমাদেরকে ডেলি মিশন কমপ্লিট করতে হবে। আর ডেলি মিশনগুলো হলো আমাদের লগিং এর মিশন এবং কি কিলের মিশন, এই মিশনগুলো আর কি, এগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এখান থেকে আমরা গোল্ডও পেয়ে যাব। আর যদি গোল্ড আমরা না নিতে চাই সেক্ষেত্রে আদারওয়াইজ এখানে অনেক অনেক জিনিস আছে, যেমন তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে কিন্তু একটা বক্স আছে, যে বক্সের ভিতরে কিন্তু এই যে টি শার্ট এবং কি ফ্যানের উপর ভিত্তি করে কালারফুল যে স্কিনের আমাদের আছে আর কি ড্রেসের লুকের একটা অ্যানিমেশন সহকারে ড্রেস সেটা কিন্তু আছে, এবং কি অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আরেকটা আছে ব্যাটারি স্কিনের লুকটাও তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর। এগুলো কিন্তু সবগুলাই ফ্রি আইটেম। আর যে ড্রেসটা তোমাদেরকে দেখাইলাম সেই ড্রেসটা কিন্তু পার্মানেন্ট পাবে না, সেটা যদি তোমাদের লাক ভালো থাকে সেক্ষেত্রে পার্মানেন্ট পাবে, আর আদারওয়াইজ কিন্তু তোমাদেরকে 3 দিনের জন্য দেওয়া হবে। আর স্পেশালিভাবে এই ইমোটটা কিন্তু তোমরা চাইলে কিন্তু পার্মানেন্টের জন্য নিতে পারো, যেটা কিনা তোমাদেরকে নেওয়ার জন্য টোকেন আর কি কালেক্ট করতে হবে। আর টোকেনগুলো কালেক্ট করার কিন্তু শেষ একটা দিন থাকবে, বলতে গেলে 3 থেকে 4 দিন কিন্তু এই ইভেন্টটা চলবে আর কি। এর মধ্যে কিন্তু তোমাদেরকে টোকেনগুলো কালেক্ট করতে হবে এবং টোকেনগুলো কালেক্ট করার মাধ্যমে বলতে গেলে এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা টোকেনগুলো নেওয়ার মাধ্যমে কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারো রিওয়ার্ডগুলো। তো যাই হোক, এটা কিন্তু আপকামিং ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত করছে, যেটা কিনা অ্যানিমেশনের উপর ভিত্তি করে আপডেট, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম।
তার পাশাপাশি 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলো আপডেট আসছে ভাই। আর সেই আপডেটের ব্যাপারটা কিছু জানতে পাইছো? না জানতে পারলে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। বেন 10-এর উপর ভিত্তি করে নতুন আপডেট আসছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। জাস্ট কন্টিনিউ করতেই থাকো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে। 149 টাকায় উইকলি, 749 টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড আউট করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিংক দিয়ে দিচ্ছি। তো ফাইনালি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আপকামিং সাথে কিন্তু যারা যারা ব্ল্যাক টি শার্ট এবং কি ব্ল্যাক টি শার্টের যতগুলো ভার্সনের ড্রেসগুলো আছে সেগুলো নিতে চাও, সে তাদের জন্য কিন্তু অনেক বড় একটা আপডেট উঠে আসছে ডাটা ম্যানেজারের পক্ষ থেকে। আর যে আপডেটটা আসছে সেটা হলো আমাদের মানে ব্ল্যাক টি শার্টের পাশাপাশি নতুন কিন্তু জ্যাকেটের একটা ব্ল্যাকের বলতে গেলে আসতে চলেছে স্কিন, যেটাও তোমরা স্ক্রিনের উপর লুক দেখতে পাচ্ছ, যেটা কিনা ফুল টু ফুল ব্ল্যাক কালারের উপর ভিত্তি করে বানানো। শুধুমাত্র এইসব জিনিসটা, তার পাশাপাশি যদি অন্যান্য জিনিসের কথা বলি সেক্ষেত্রে কিন্তু এখানে মাস্কের স্কিন বাগারা এইসব জিনিস থাকবে। তবে রেয়ার জিনিস হিসাবে কিন্তু আমাদের বলতে গেলে ব্ল্যাক টি শার্টটা এবং কি নতুনত্ব যে জিনিসগুলো সেগুলাই আর কি। আর এখানে বক্স টক্স আছে আর কি, এগুলো কিন্তু তোমাদেরকে স্পিন করার মাধ্যমে দিতে পারে। তবে মেন রিওয়ার্ড হিসাবে তো ব্ল্যাক টি শার্টটাই আছে, যেটা কিনা মোটামুটি ভালোই। আর এটা যেহেতু অনেকটা রেয়ার হিসাবে অলরেডি আমাদের গেমের ভিতরে প্রতিষ্ঠিত আছে, যে কোনো এই ইভেন্ট থেকে এই ব্ল্যাক টি শার্ট নেওয়ার জন্য তোমাদেরকে আনুমানিক হইলেও বলতে গেলে 2,500 থেকে 4,000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে। তার পরবর্তীতে কিন্তু তোমরা এক একটা স্কিন নিতে পারবে আর কি আমাদের ড্রেসের উপর ভিত্তি করে, কারণ এখান থেকে কিন্তু নেওয়ার জন্য তোমাদেরকে কোনো টোকেন সিস্টেমও দেওয়া হয়নি, যার কারণে আনলিমিটেডভাবে স্পিন করতে হবে আর লাখ বাধার মাধ্যমে পাবে। আর আনুমানিক তোমাদের 4,000 ডায়মন্ডের মধ্যেই পেয়েও যাবে। তো যাই হোক, I hope ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝে দিতে পারছি। আর এটা কিন্তু আপকামিং ইভেন্ট, যেটা কিনা আমাদের 8 ইউনিভার্সিটির পরবর্তীতে আসবে। আর 8 ইউনিভার্সিটি এখন কবে আসবে সেটার ব্যাপারে যদি তোমাদেরকে বলি, সেক্ষেত্রে কিন্তু OB40 আমাদের আসতে চলেছে 9 আপডেট, যেটা কিনা অফিসিয়ালিভাবে কবে আসবে সেটার অফিসিয়ালি ডেট চলে আসছে, যেটা হলো মে মাসের কিন্তু 21 তারিখে আসতে চলেছে আমাদের OB49 update. এই আপডেটের পরবর্তীতে কিন্তু স্পেশালিভাবে সবচেয়ে বড় যে আপডেট আসবে সেটা হলো 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে আপডেট, যেটা কিনা অফিসিয়ালি চলে আসছে, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর আমাদের এই 8 অ্যানিভার্সারি কিন্তু আসতে চলেছে আমাদের OB49 আপডেটের পরবর্তীতে। আর তার মানে কিন্তু OB49 আপডেটের পরবর্তীতে এই আমাদের 8 অ্যানিভার্সারি আসবে এবং কি আসবে আমাদের নতুন ওয়েপেন রয়েলেও চেঞ্জেস। আর নতুন ওয়েপেন রয়েলের চেঞ্জেস আসার পরবর্তীতে আমরা কোন ওয়েপেন রোলটা দেখতে পারবো সেটা যারা যারা জানতে চাও সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার পরবর্তীতে আজকের ভিডিওর মেন টপিক ফ্রি ম্যাজিক কিউবটা তোমাদেরকে কিভাবে দেওয়া হবে সেটার ব্যাপারেও জানিয়ে দেবো। টুকিটাকি আরও অনেকগুলো আপডেট আছে, যেমন পেন্টের উপর ভিত্তি করেও সবগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিয়ে দিচ্ছি। ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন রাখতেছি। আর আজকের প্রশ্ন হলো, কারা কারা এই ভিডিওর এই পর্যায়ে আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট সেকশনে 1 কথা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা ভিডিওর এই শেষ পর্যায়ে আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো, যার কারণে কমেন্ট সেকশনে 1 কথাটা লিখতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু পরবর্তী ওয়েপেন রোলে আসতে চলেছে আমাদের মারাত্মক লেভেলের এই গান স্কিনটা, যেটা কিনা আমাদের এখন অবধি 100% কনফার্ম হয় নাই। আবারও বলতেছি 100% কনফার্ম হয় নাই।
এটা কিন্তু আমাদের এখন অবধি 60% আসার চান্সেস আছে। ডাটা মাইনারদের পক্ষ থেকে এই আপডেটটা ভাই এখন অবধি কনফার্ম করছে যে পরবর্তীতে আমাদের ওয়েপেন রোলে আসতে পারে। তোমাদের বিশেষ করে অনেকের আমি মানে কমেন্ট পাইছিলাম যে পরবর্তী ওয়েপেন রোলে আমাদের কোন গান স্কিন আসবে সেটা নিয়ে তুমি একটা ভিডিও বানাও। তো দেখো ভাই 100% কনফার্মেশন ভাবে তো কোনো আপডেট এখন অবধি আসে না গেইনার পক্ষ থেকে, তবে ডাটা মাইনারদের পক্ষ থেকে এই আপডেটটাকে আমাদেরকে বলা হচ্ছে যে পরবর্তী ওয়েপেন রোলে আসতে পারে। আর এই AWM এর স্কিনটা কিন্তু ভাই লিজেন্ড টাইপের, যার কারণে যারা যারা AWM লাভার আছো তাদের জন্য ভাই সোনাই সহগার একটা আপডেট আসতে চলেছে। কারণ ভাই পরবর্তী যদি ওয়েপেন রোলে আমাদের AWM এর এই স্কিনটা আসে, সেক্ষেত্রে যারা যারা বলতে গেলে স্নাইপারের লাভার আছে তাদের জন্য তো ভাই সোনাই সহগা আপডেট, এটাই আমি বলবো। আর পার্সোনালি আমি নিজেও ভাই MA2B এবং কি স্নাইপারের বাকি যে গানগুলো আছে AWM বাগারা সেই সব গান পছন্দ করি, আর যার কারণে আমি নিজেও বের করবো। তো তোমরাও আশা করি এটা যখন আসবে সঙ্গে সঙ্গে বের করার চেষ্টা করবা। বাকি দেখা যাক এই গান স্কিনটা আসে কিনা। এবার আমি তোমাদেরকে আপডেটের চূড়ান্ত লেভেলে নিয়ে যাচ্ছি, আর চূড়ান্ত লেভেলগুলো হলো আমাদের আজকের ভিডিওর মেন টপিক আছে, যেমন ম্যাজিক কিউব কিভাবে ফ্রিতে দেবে আপকামিং সূত্রে সেটার উপর ভিত্তি করে, বেন 10-এর উপর ভিত্তি করে কোলাবোরেশন আসবে সেটার উপর ভিত্তি করে। তো ধাপে ধাপে তোমাদেরকে সেই আপডেটগুলো এবার বলে দিচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি বেন 10-এর উপর ভিত্তি করে আমাদের যেসব জিনিসগুলো ফ্রিতে দিতে পারে, যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ বেন 10-এর উপর ভিত্তি করে যদি আমাদের কোনো জিনিস ফ্রিতে দেয় সেক্ষেত্রে কিন্তু সেগুলো হবে বেন 10-এর আমাদের ঘড়ির স্কিন, তার পাশাপাশি কিন্তু আমাদের ড্রেস বাগারা এগুলা, কারণ এগুলা কিন্তু ভাই সেরকম রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত থাকবে না। আর যদি রেয়ারের কথা বলি সেক্ষেত্রে বেন 10-এর যে রিয়েল ড্রেসটা আছে সেটা কিন্তু ভাই অনেক বেশি রেয়ার হিসাবে থাকবে, কারণ সেই ড্রেসটা কিন্তু এর আগেও আমাদের অনেক বেশি বার দেওয়ার কথা থাকলেও কিন্তু দেওয়া হয় নাই। কিন্তু ডাটা মাইনার এবার যেহেতু কোলাবোরেশনের কথা আসছে আর কি, যার কারণে এবার কিন্তু ড্রেস বাগারা এবং কি এগুলার উপর ভিত্তি করে যে বেন 10-এর ঘড়িতে মানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বিভিন্ন অ্যানিমেশনের সঙ্গে অবয়ব তৈরি হয় সেই সবগুলাও কিন্তু হয়তো আমাদের দিতে পারে অ্যানিমেশন বান্ডিলের সঙ্গে। আর সেগুলা নিয়ে কিন্তু হয়তো বা ইভো বান্ডিলও আসতে পারে আমাদের বেন 10-এর উপর ভিত্তি করে। সেগুলো ভাই পরবর্তীতে কোনো না কোনো ভিডিওতে আমি জানাই দেবো যদি আপডেটগুলো কনফার্মেশনভাবে আসে, কারণ এই ব্যাপারগুলো কিন্তু এখন অবধি টুকিটাকিভাবে আসতেছে। আর বেন 10-এর কোলাবোরেশনটা কবে আসবে সেটা যদি কথা বলি সেক্ষেত্রে OB49 আপডেটটা হয়ে যাওয়ার পরবর্তীতে আসবে আমাদের 8 অ্যানিভার্সারি ইভেন্ট। সেই ইভেন্টগুলো শেষ হওয়ার পরবর্তীতে বেন 10-এর কোলাবোরেশন আসবে, কারণ ধাপে ধাপে সবগুলাই কিন্তু আমাদের কোলাবোরেশন শেষ করতে হবে। আর যদি সবগুলো কোলাবোরেশন শেষ না হয় সেক্ষেত্রে হুট হাটভাবে একসঙ্গে তো 2-4টা কোলাবোরেশন দিতে পারে না, যার কারণে এভাবে কিন্তু দেওয়ার চান্স আছে। তো চলো এবার আমি তোমাদেরকে আজকে ভিডিওর মেন টপিক ম্যাজিক কিউব যে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেটা কবে দিতে পারে বা কীরকমভাবে তোমাদেরকে নিতে হতে পারে। তো পার্সোনালি গাইস তোমরা এখন অবধি অনেকেই জানো যে আমাদের বেশ কয়েকবার ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয়েছে, যেগুলো কিনা বিভিন্ন মিশন কমপ্লিটের মাধ্যমে। সেটা কবে দিবে সেটার বলার আগে কীরকমভাবে দিতে পারে সেটার ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন মিশন যেগুলো দেওয়া ছিল আগে, যেমন আমাদেরকে 120 মিনিট গেম খেলার মাধ্যমে, তার পাশাপাশি 200 কিল করার মাধ্যমে, এরকমভাবে কিন্তু আমাদের টুকিটাকি যে মিশনগুলো থাকে সেই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে আমাদের নির্দিষ্ট একটা সময় দেওয়া থাকে। তোমরা জাস্ট সেই সময়ের ভিতরে কিন্তু ম্যাজিক কিউবটা নিতে পারো। আর তোমরা যারা যারা জানো যে আমাদের কিছুদিন আগে কিন্তু দেওয়া হয়েছিল ঈদের উপর ভিত্তি করে ম্যাজিক কিউব, যেটা কিলের মিশন এবং কি গেম প্লের মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে নেওয়া দেওয়া হয়েছিল আর কি, সেমভাবে কিন্তু আপকামিং সূত্রে দেওয়া হবে। এখন প্রশ্ন হলো কবে দেওয়া হবে নেক্সট ম্যাজিক কিউব। আর ম্যাজিক কিউব দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস করে দেওয়া হবে। আর যেসব জিনিসগুলো চেঞ্জেস করে দিবে সেগুলো নিয়ে কিন্তু অলরেডি আমি আর আগের ভিডিওগুলোতে বলে দিয়েছি, যার কারণে আর বলে দেওয়ার কিছুই নেই। যারা যারা সেই ব্যাপারগুলো জানতে চাও সেক্ষেত্রে কালকের ভিডিওটা বা এর আগের যে ভিডিওগুলো আছে সেগুলো চেক আউট করে নিতে পারো, কারণ সেই সব ব্যাপারগুলো কিন্তু সেই ভিডিওগুলোতে আমি ক্লিয়ার হয়ে বুঝাইও দিচ্ছি। বর্তমানে ম্যাজিক কিউব যদি দেওয়া হয় সেক্ষেত্রে কবে দেওয়া হবে সেটার যদি কথা বলি, সেক্ষেত্রে 8 অ্যানিভার্সারির সময় দেওয়া হবে।
তোমরা তো জানোই যে আমাদের 7 অ্যানিভার্সারির কথা যদি বলি বা 6 অ্যানিভার্সারির কথা বলি, প্রত্যেকটা অ্যানিভার্সারির সময় কিন্তু আমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয়েছে। আর প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু ম্যাজিক কিউব আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, সেটা 110% তোমরা শিওর থাকো। সেটা নেওয়ার জন্য তোমাদেরকে মে মাসের 21 তারিখ অবধি অপেক্ষা করতে হবে, কারণ OB49 আপডেটটা হওয়ার পরবর্তীতেই আমাদের 8 অ্যানিভার্সারির ইভেন্ট আসা শুরু হবে এবং তখনই তোমাদেরকে দেওয়া হবে বলতে গেলে ম্যাজিক কিউব ফ্রিতে। যার কারণে তোমাদেরকে এখনও বেশ কয়েকদিন অপেক্ষা করে রাখতে হবে আর কি। তোমাদের যাদের যাদের প্রশ্ন ছিল ম্যাজিক কিউব কবে পেতে পারি, তাদের হয়তো বা তোমরা প্রশ্নের উত্তরও পেয়ে গেছো। তো যাই হোক, এটাই বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিও এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, যারা যারা জানেন না তাদের কাছে শেয়ার করে দিও। Take care, bye.